জমা দেন নাই। এই কথাটা যারা ওই যে কাজকর্ম করে পূজার ইয়াতে মন্দিরে যারা দায়িত্বে থাকে তাদেরকে নিয়ে যে কমিটিটা করা হয়, এই কমিটির একটা করে কপি আপনারা উপজেলা প্রশাসনের কাছে জমা দিয়ে দেন। আর আজকে যারা ডিও পাচ্ছেন তারা ডিওটা নিয়ে যাওয়ার সময় পিআই অফিসে যায়, যা কাগজপত্রতে সই স্বাক্ষর লাগে বা কমিটির যে কাগজটা আছে অন্তত পক্ষে সেটাতে আপনারা স্বাক্ষর দিয়ে যায়, কারণ কমিটি ছাড়া সেটা তো আর পাস করা সম্ভব হবে না। এখানে আমরা বিতরণ করে দিব। তো সামনে যেহেতু নির্বাচন, এই বাংলাদেশকে অকার্যকর করার জন্য, ধ্বংস করার জন্য, আমাদের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতিটা এটাকে নষ্ট করার জন্য একদল মানুষ সব সময় কিন্তু লেগে আছে, একদম যুদ্ধের আগে ছিল, যুদ্ধের পরেও আছে। তো এই মানুষগুলো কারা আপনারা খুব ভালো করে জানেন। বাংলাদেশ যে শান্তি, এত সমৃদ্ধি হচ্ছে, এত উন্নতি হচ্ছে, যারা চুরি করতে চায়, বাংলাদেশকে লুণ্ঠন করতে চায়, তাদের এটা পোষায় না আসলে। যার কারণে আমাদেরকে একটু সজাগ থাকতে হবে। এবারে শারদীয় দুর্গা উৎসব এটা যথাযথ মর্যাদায় পালন হচ্ছে সারা বাংলাদেশে, শুধুমাত্র আওয়ামী লীগ সরকার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আছে বলে। না হলে কতগুলা মণ্ডপে যে পূজা আপনারা বন্ধ করে দিতেন, কত মণ্ডপে যে ইচ্ছা করে করতেন না আপনারা, ওই পুরা গ্রাম মিলে এখন তিনটা চারটা দেখা যায়, এমনও গ্রাম আছে যে একই গ্রামে দেখা গেছে দুইটা তিনটা পর্যন্ত পূজা আছে। কেন হচ্ছে? আপনারা শান্তিতে আছেন, নিরাপত্তাতে আছেন। যদি বঙ্গবন্ধু কন্যা দায়িত্বে না থাকতো তাহলে অনেকে কিন্তু ভয়ে আপনারা এই পূজা কিন্তু বলতেন কি যে পুরো গ্রাম মিলে এবার একটা কোনা করি, কারণ ওটা পাহারার দরকার আছে, ফির কে কোথা থেকে প্রেশার দেয়, একটা আতঙ্ক থাকে মনের মধ্যে। যখনই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির বাইরে যখন নেতৃত্ব বাংলাদেশে আসে, তখনই বাংলাদেশের মানুষ লুণ্ঠিত হয়, তখনই বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর জ্বলে, তাদের মানে কি স্ত্রী পুত্র থেকে শুরু করে তাদের বেটি নারীদের সঙ্গে অসৎ আচরণ করা হয়। আর যখনই বঙ্গবন্ধুর কন্যা যতবার ক্ষমতায় আসছে, ততদিন আমার দেশের যারা সনাতন ধর্মের মানুষ, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, তারা ভারতের থেকে বেশি নিরাপত্তায় কিন্তু এখানে বসবাস করতেছে এবং বেশি সুখে আছে। এটা দ্ব্যর্থহীন কণ্ঠে আমি বলতে চাই যে সারা কি জানি একটা কথা আছে না, সারে জাহান সে আচ্ছা হিন্দু সীতা হামারা, ওরা কিন্তু এই যে তাদের দেশাত্মবোধক গানে কিন্তু তারা বলে। কিন্তু আমি যেটা লক্ষ্য করে দেখি, আমরা যতদিন জীবিত আছি, আমার অঞ্চলে যারা আপনারা হিন্দু মানুষ আছেন, আমি তো লক্ষ্য করে দেখছি যে আপনাদের আপ্যায়ন, আপনাদের খরচ খরচা ভারতের যত বড় লোক মানুষ থাকুক ওরা কিন্তু করে করে। এটা কেন সম্ভব হচ্ছে? শুধুমাত্র বঙ্গবন্ধু কন্যা আপনাদের নেতৃত্বে আছে বলে। আওয়ামী লীগের যে সিল মারা আপনারা মানুষ, এই মানুষগুলো যেরকম এখন আমরা শান্তিতে আছি, কিন্তু যদি কোনোভাবে যদি বঙ্গবন্ধু কন্যাকে তারা পরাজিত করতে পারে, আমরা হারিয়ে ফেলি, তাহলে এই শান্তি কিন্তু থাকবে না।
এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। শুধুমাত্র নিজের ভোট দিলে হবে না, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, যদিও বা আপনারা হিন্দু মানুষ, কিন্তু মুসলমানের সঙ্গে সখ্যতা আছে তো, ব্যবসায়িক লেনদেন আছে তো, আপনাদের চাকরি সুবাদে অনেকের সঙ্গে সম্পর্ক আছে, বন্ধুত্ব আছে ছোটবেলায়, যদি অন্য কোনো মতের থাকে সেখান থেকে হলেও তাকে নিয়ে আসতে হবে যে ভাই এবার নৌকা মার্কাতে কিন্তু ভোট দিতে হবে। নৌকা মার্কায় ভোট দিলে আমরা শান্তিতে আছি, বাংলাদেশের মানুষ এগিয়ে যাচ্ছে। আজকে যে সামনে রাস্তাঘাট আজকে যতটুকুই হচ্ছে, আপনাদের পোশাক আশাক থেকে শুরু করে বিএনপি জামাতের সময় একবার চিন্তা করে দেখেন, তোমার গ্রামত কি এতগুলো হুন্ডা আসলো? একটা কথাই চিন্তা করেন, তাই তোমার গ্রামত কতগুলো হুন্ডা আছে? এখানে যারাই আসছেন, আমার তো মনে হয় কিছু মানুষ হয়তো বা ভ্যান রিক্সাতে আসছেন, ম্যাক্সিমাম আসছেন আপনারা হুন্ডা চালান। কিভাবে পাচ্ছেন? এই বিষয়গুলো শুধুমাত্র নেতাদের মুখ থেকে নয়, এটা আপনাদের যারা জনগণ আছেন, ভোটার আছেন, অনেক কিন্তু মুরব্বীরা এরকম করে। এবার যেন তা না হয়, ভোট আমরা এখন নষ্ট করতে চাই না। আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করতে চাই যে বাংলাদেশের যে সমৃদ্ধি, আমি অনেকদিন থেকে দেখতেছি যেটা 500 কেজি করে দেওয়া হয়, উনি যদি আবারও ক্ষমতায় আসে, আমার বিশ্বাস যে এমন একটা সময় আসবে যে এই পূজা করার জন্য আপনাদেরকে ইনশাআল্লাহ ইয়ে লাগবে না, বাড়ির থেকে টাকা পয়সা দেওয়া লাগবে না। আওয়ামী লীগ সরকারের যেরকম সিল পাড়া মানুষ এত কষ্ট করেন, এত ভোট দেন, এই সরকারের দায়িত্ব নিয়ে নেবে আপনাদের যে পুরো পুজোটা কিভাবে করা যায়, অন্তত পক্ষে 80% খরচ আপনাদেরকে দেওয়া যায় কিনা। কিন্তু সেটার জন্য আমাদেরকে একটু সহ্য নিতে হবে, ধৈর্য নিতে হবে। সবাইকে মিলে সহযোগিতা করে আমাদের সুন্দর এই বাংলাদেশটাকে আমরা ধরে রাখবো। শান্তির বাংলাদেশ, আমাদের গ্রাম, আমাদের ইউনিয়ন, আমরা সারা দেশের দায়িত্ব নিতে চাই না, কিন্তু মাহমুদপুর বলেন, ভাদুরিয়া বলেন, ওই দাউদপুর বলেন, আফতাবগঞ্জ বলেন, আর ওই জয়পুর বলেন, এই সমস্ত পাড়া মহল্লা গ্রামের দায়িত্ব আপনার আমার সবারই। এই দায়িত্বগুলো সুন্দরভাবে আমাদেরকে পালন করতে হবে। নবাবগঞ্জে আজকে যারা আসছেন এখানে মোটামুটি আমার বিশ্বাস যে এখানে হিন্দু সম্প্রদায়ের যারা মাথা, যারা ওই গ্রামের নেতৃত্ব দিচ্ছেন, তারাই আপনারা এখানে আসছেন। যদিও বা বাড়িতে অনেক মুরব্বীরা আছে, তারা এখন হয়তো বয়সের ভারে একটু ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, কিন্তু যারা অন্তত পক্ষে ছেলে বা মধ্যবয়সী বা একটু বয়স্ক যারা আসছেন, তারাই কিন্তু আপনাদের সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন। আজকের এই কথাগুলো যেন আপনাদের গ্রামে গিয়ে অন্তত পক্ষে আপনারা প্রচার করেন। গতবারে সম্ভবত 10,000 টাকা দিয়েছিলাম ব্যক্তিগতভাবে। সামনে নির্বাচন, নির্বাচনেও কিন্তু কিছু খরচ খরচা আছে। একটা থানা হলে একটু বেশি করে দিতে পারতাম, কিন্তু চারটে থানা খরচ অনেক বেশি, সেই কারণে এবার 5,000 টাকা করে আমার ব্যক্তিগতভাবে দিচ্ছি। আর যেটা মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক যেটা দেওয়া হচ্ছে, সেটার সর্বোচ্চ মূল্য আপনারা যেখানে পাবেন আপনারা সেখানে ডিও অথবা চাল বিক্রি করবেন। এই ব্যাপারে একটা কথা আমি শুনতে চাই না যে অমুকের কারণে আমরা 2,000 টাকা কম পাইছি, এটা যেন না শুনতে পাই। বুঝতে পারছেন কাকা, কথা বুঝতে পারছেন তো? এমন যেন না হয় যে আমার কাছ থেকে ডিওটা নিচে কেউ গাড়ি হয় যে 15,000 কি 13,000 টাকা ধরা দিল, বাজার মূল্য এত, আমরা 2000 কম পেলাম, এরকম কথা যেন না শোনা যায়। যদি এই ধরনের কেউ করতে চায়, আমার ওসি সাহেব আছেন, আমার নির্বাহী অফিসার আছে, আপনারা তৎক্ষণাৎ জানাবেন, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব আমরা। আপনারা ভালোভাবে সুন্দরভাবে এই শারদীয় উৎসব পালন করেন। এই দুষ্টের যে দমন শুধু পূজায় নয়, আপনাদের অবস্থান দিয়ে আপনারা প্রমাণ করবেন যে বাংলাদেশে যত দুষ্ট আছে, যত অসুর আছে, আমরা যেন সবগুলাকে সম্মিলিতভাবে ধ্বংস করতে পারি। এটাই হোক আমাদের আজকের আলোচনা সভার প্রধান বিষয়। সবার মঙ্গল কামনায় আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আদাব।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব শিবলি সাদিক স্যারকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা মন্দির।